সামনে কাপটি খালি হলে কারণ আগের যে মঞ্চে ব্যবসা বাণিজ্য ছিল এখন সেই ব্যবসা বাণিজ্য এখন আগের মতন নাই, এখন ব্যবসা বাণিজ্য অনেক চেঞ্জ হয়ে গেছে, খুবই খারাপ অবস্থা। মানে ব্যবসা বাণিজ্য আগে যা করতাম এখনকার মঞ্চে ব্যবসা বাণিজ্য মনে যখন হয় না, খুবই কষ্ট হয়, সংসার চালাতে খুবই কষ্ট হয়। এখানে আমার গরু দুধের চা আছে, কন্ডেন্স মিল আছে, রং চা আছে। সুবিধা হলো দুধ চা মানে তো সুবিধা বেশি, দুধ চিনি দিলাম আর নাম। আর চাহিদা রং চা দুধ চা সমানই দুইটা। আর গরুর দুধ একটু কম চলে, গরুর দুধ কম চলে, তো দুধ দাম বেশি তো চার দাম বেশি, একটু কম চলে। সিগারেট মনে করেন যে কেমন মনে করেন 5-6 হাজার টাকা সিগারেট বেশি, আর বেশি হলিউড ডার্বি চলে, হলিউড আর ডার্বি বেনসন এগুলো কম চলে।
আমি বেশিরভাগ এই দোকানে আসি, অনেক দোকান তো আরো আছে, কিন্তু এই দোকানে আসা আমার এ দোকান শুরুতে নিয়ে আমি এই জায়গায়।
এখানকার চা ভালো লাগে, তাই চা খাওয়া হয়। ফ্রেন্ডরা আসে, আমি আসি। তারপর।
এখন জানি না সেটা, এখন তো আমি হাতেই বানাই, এখন বুঝতে পারি না মজা কেন এটা মানুষ বলে যে বানাইলে আমার চা মজা লাগে, এখন সেটা আমি বুঝতে পারতেছি না, কারণ আমি তো হাতে জাদুও দিই না, মন্ত্রও দিই না, কিছুই দিই না। এইখানে মনে করেন যে এখন বেশিরভাগ 35-40, আর তেমন যুবক পোলাপান তেমন এখন আগের মতন মনে করেন যে চলাফেরা তেমন নাই। এইখানে মানুষ মনে করেন যে তেমন সময় কাটায় না, তো মনে যে বসার মতো কোনো স্পেস নেই, কোনো জায়গা নেই। মানে একটা মানুষ যে একটা চা খাবে তার বসার মতো কোনো স্পেস নেই। মানে যে মানে আপনি একটা চা খেলেন, আপনি এখন দাঁড়া খাইলেন, আপনি মনে করেন যে ধর এখানে চা খাবো না, একটা অন্য জায়গায় একটা চা খাই, এখানে বসার স্পেস নেই। আর রাজনীতি বিষয়ে এখানে কোনো আলাপ নাই, রাজনীতিতে আলাপ করলেও আমি মনে করেন যে তাকে সরাই দিই।
আমি দিনে চা খাওয়ার অভ্যাস আছে, আর এখানে একটু গল্প করা। এখানে আসলে আমার বড় ভাইকে পাই, কলিগদেরকে পাই। এই দোকানটা খুব বেশি দিন হয়নি, হওয়ার পর থেকে আসি।
সময় আমাদের তো সকালে আসি, রাতে যাই। আমি এখানে একটা না ডিউটি করে ধরুন আপনার সকাল 8টা থেকে রাত 12টা 1টা পর্যন্ত। আমার মাস ইনকাম কত, 15,000, 12,000, 14,000 এরকম। মানে লাভ কি, মনে করেন যে বাসা ভাড়া দিতে হিমশিম খেয়ে যাচ্ছে অনেক। মানে ব্যবসা বাণিজ্য না থাকলে একটা মানুষ চলবে কীভাবে, খাবে কীভাবে? একদিন যদি দোকান না খুলি তাহলে এরপর দিন মনে করেন যে পাতিলে ভাত উঠে না। বড় করার ইচ্ছা আছে, সেই স্পেস তো মনে করেন যে বড় করার মতন তো আর্থিক সামর্থ্য নেই। ক্ষুদ্র যদি নিম্নত ব্যবসা করেন আপনার মধ্যে 8-10 লাখ টাকার নিচে না। আমার চালানে হলো 20,000 15,000, আমি ব্যবসা আর কী করবো, ভারী ব্যবসা না। মজার কোনো ঘটনা নেই, মজার মনে করেন যে ঘটনা এখন মনে করেন যে জিনিসপত্রের দাম দেখে মনে করেন যে মজার কোনো ঘটনা নেই। মজার ঘটনা এগুলো যে ব্যবসা থেকে 10 টাকা বাইর করতে গেলে মনে হয় লাল সুতা বাইর হয়ে যায়। এখন ভালো না লাগলে তো চলতে হবে, এখন আমার তো সংসার এটার উপরই চলে। আর মজা মনে করেন যে না, কিন্তু এখন তো করতে হবে, এখন তো মনে হয় যে ভারী কিছু কাজ তো করতে পারি না, এখন সেই বয়স তো আর আগের মতন নাই। না চা দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু এখন আগে তো ভারী কাজ করতাম, এখন ভারী কাজ করতে পারি না। ভারী কাজ না করার মাধ্যমে মনে করেন যে এই একটা ব্যবসা খুঁজে নিলাম, যে এই ছাড়া আমার কোনো আর পথ নাই। আমি তো লেখাপড়া জানি না, আর মূর্খ মানুষের কাজ হলো এটা। হুট করে এটা ব্যবসা আমি হুট করে মনে করেন যে বাইসা নিচ্ছি, যে এই ছাড়া আমার আর কোনো বিকল্প নেই। এখন আমি তো আর না পারি রিক্সা চালাইতে, না পারি ভ্যান চালাইতে। আমার হলো একটা কিডনির সমস্যা, কথা বুঝছেন? আমার হলো একটা কিডনির সমস্যা, আমার না পারি আমি রিক্সা চালাতে, না পারি ভ্যান চালাতে, না পারি আমি ভারী কিছু কাজ করতে।